শীতে পাখির বাচ্চা হয়েছে মানে চিন্তার ভারটা অনেক বেড়ে গেছে। আর এইরকম মাঘ মাসে তীব্র শীত হলে তো কোনো কথাই নাই, যে জায়গায় ওদের বাবা মাকে সুস্থ রাখাটাই জরুরি। তাদের বাবা মাকে সুস্থ রাখতে যেয়ে আমরা হিমশিম খাচ্ছি, আমি নিজেও হিমশিম খাচ্ছি। এবং এই সময় যে আমার পাখিগুলো বাচ্চা হয়েছে, সাধারণত শীতকালে আমাদের পাখির বাচ্চা ডিম বাচ্চা করার সবচেয়ে বেস্ট মৌসুম। হ্যাঁ, আমরা গরমের সময় রেস্টে রাখি, আর শীতের সময় এত তীব্র শীতে আপনারা আপনাদের পাখির বাচ্চাকে কিভাবে কি খেতে দিবেন, ওদের বাবা মাকে কি খাবার দিলে তাদের জন্য স্বাস্থ্যকর হবে, এই বিষয় নিয়ে আপনারা আজকে জানতে পারবেন। এবং কালকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি যে এই মাঘ মাসের তীব্র শীতে যে জায়গায় বাঘ কান্দে সে জায়গায় পাখি তো অবশ্যই কান্দবে, তখন কিভাবে যত্ন নেবেন। ওই পর্বটা যারা দেখছেন আলহামদুলিল্লাহ, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন যদি সুস্থ রাখতে চান পাখিগুলোকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে আপনাদেরকে বলবো এই শীতের মধ্যে পাখির বাচ্চা হলে আপনারা কোন খাবারগুলো দিবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্ডস অফ ভিলেজের soft food mixed, যেটা অনেকগুলো উপাদান অর্থাৎ 30টা উপাদান দিয়ে তৈরি। তার মধ্যে সবচেয়ে বড় উপাদান বা ইম্পর্টেন্ট উপাদান হচ্ছে পিঁপড়ার ডিম, যেটা হচ্ছে প্রাণজ প্রোটিন। এই যে দেখতে পাচ্ছেন প্রাণজ প্রোটিন, এই পিঁপড়ার ডিমের কেজি লাস্ট আমি দিন কিনছি 4000 টাকা কেজি, যেটা অনেকের কেনা পক্ষে সম্ভব না। আর এই পিঁপড়ার ডিম যদি আপনারা খাওয়াতে পারেন পাখির, আলহামদুলিল্লাহ শীতে ওর বাবা মা সুস্থ থাকবে, কারণ প্রোটিন যদি ঠিকঠাক থাকে তাহলে ওদের বাবা মাও ঠিক থাকবে, আর ওদের বাবা মা ঠিক থাকলে বাচ্চাও ঠিক থাকবে। সো আমার মনে হয় শীতের সবচেয়ে বেস্ট অফ বেস্ট খাবার হচ্ছে পিঁপড়ার ডিম, কিন্তু অবশ্যই টাটকা নিতে হবে, একদম টাটকা। আর এবং অনেক জায়গায় পাওয়া যায় না, আর যারা নিতে পারবেন না তাদেরও চিন্তার কোনো কারণ নাই, কারণ আমাদের বিশ্বস্ত খাবার বা আমার কাছে বিশ্বস্ত খাবার সফট ফুড পাউডার আছে, যার মধ্যে এই পিঁপড়ের ডিমের ডাইসট আছে, তার বাদেও 29টা বেস্ট বেস্ট উপাদান আছে। সো তারপরেও যদি আপনাদের কাছে এগুলো কিছুই মিক্সড করতে না পারেন, এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম করা কোনো ব্যাপারই নেই, সব জায়গায় কিন্তু ডিম আছে। এই আপনারা একটা ডিম নেবেন এবং ডিমের ঝুড়িটা দেখেন কত সুন্দর করে করে নিচ্ছি, ঠিক এক্স্যাক্টলি এইভাবে ডিমের ঝুড়ি করে নেবেন, যে এক্স্যাক্টলি যেন ঝুড়ি হয়, জাস্ট পাখির খেতে যাতে ইজি হয়। এরকম ঝুড়ি করার পরে আপনারা যদি পিঁপড়ার ডিম দিতে পারেন ভালো, না দিতে পারলে সফট ফুড দিতে পারলে আরও ভালো, সফট ফুড দিতেও যদি না পারেন তাহলে আমি যেটা আপনাদেরকে বলবো যে সেটা হচ্ছে সবার বাসায় কম বেশি আছে টোস্ট বিস্কিট। অনেকে এটা নিয়ে অনেক কিছু বলবে যে টোস্ট বিস্কিট খাওয়ানো যায় না, এইটা যায় না, ওইটা যায় না। আমার কাছে মনে হয় আপনারা যদি টোস্ট বিস্কিটের গুঁড়া করে মনে করেন আপনি সফট ফুড নিয়ে যেতে পারছেন না, সফট ফুড নিয়ে যেতে পারছেন না বা খাওয়াতে বলবেন না, বা আপনি পিঁপড়ার ডিমও পাচ্ছেন না, তো অবশ্যই তো আপনার বাসায় টোস্ট বিস্কিট আছে, তার পাশাপাশি আপনার বাসায় সিদ্ধ ডিম করার অ্যাবিলিটিটুকু আছে, এতটুকু আছে। এই দুইটা জিনিস আপনারা জাস্ট ডিমটা সিদ্ধ করে এরকম করে ঝুরি করে দিবেন। তার পাশাপাশি হচ্ছে বিস্কিটের গুঁড়াটা দিবেন, একদম ঝুরা, একদম ঝুরঝুরা করে দিবেন। এই দেওয়ার পরে আপনারা যেটা করবেন যে এই খাবারটা জাস্ট নিয়ে যে ওদের বাবা মাকে সরাসরি খেতে দিবেন। এটা হচ্ছে যেদিন একদিনের বাচ্চা থেকে শুরু করে ঠিক 5 দিনের বাচ্চা বা 7 দিনের বাচ্চা, বলা যায় 1 থেকে 7 দিন টানা দিতে থাকবেন, মানে নিয়মিত দিতে থাকবেন এই ঠান্ডার মধ্যে। যে জায়গায় গরমে কিন্তু আসলে আমরা ডিম দিতে মানা করি বা পিঁপড়ের ডিম দিতে কম দিতে বলি, কারণ হচ্ছে পাখির শরীর গরম হবে, আর পাখির শরীর গরম হলে অটোমেটিকলি ওদের স্ট্রোক করার চান্স থাকে। আর শীতের মধ্যে পাখির গরম করার জন্য এবং প্রোটিন ঠিক রাখার জন্য আমি দিতে বলছি। আর অনেকে বলে আমার পাখি খায় না, তার অভ্যাস করার জন্য এই যে দেখেন আমি সকালবেলা এদের খাবারটা বের করে রাখছি খাওয়ানোর পরে, তারপরে দেখেন একদম ফাঁকা পটের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এরা এদের মতন করে খেতে শুরু করছে। এটা কিন্তু আমার কাছে এই যে রিংনেক থেকে শুরু করে একদম ছোট্ট পাখি, ফিন্স পাখি, এদের সবাইকে আমি প্রোভাইড করে থাকতেছি এই শীতের মধ্যে। আর দেখেন এদের কতটা পছন্দের খাবার, দেওয়া মাত্র এরা কিন্তু নামতে শুরু করছে। আপনার পাখিকে কখনোই খাওয়ার নাই, হুট করে যদি আপনারা দেন তাহলে তো খেতে চাবে না, অভ্যাস করতে হবে, অভ্যাস করলে এরা খেতে শুরু করবে। আর আমার মনে হয় এই শীতের সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে এই খাবারটা। এটা যদি আপনারা দিতে পারেন, আমার মনে হয় না আপনার পাখির বাচ্চার হেলথ নিয়ে কোনো চিন্তা হবে এবং বাবা মাকেও নিয়ে কোনো চিন্তা হবে। তারপর আমি যে 2 নম্বরে আসবো সেটা হচ্ছে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট অফ বেস্ট সাপ্লিমেন্টের মধ্যে লাইজোভিট। এই লাইজোভিট ঔষধটা আপনারা হচ্ছে যেদিন একদিনের বাচ্চা থেকে ফোটা শুরু করবে বা বাচ্চা 3টা 4টা ফুরে গেছে তখন থেকে শুরু করে একদম টানা 5 দিন 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন, 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন 5 দিন, 5 দিন দিবেন এই ঔষধটা। এটাতে হবে কি এই রোগের মানে আমি বলবো এই ঔষধটা নিয়ে ইনশাল্লাহ আমি একদিন একটা ভিডিও দিব। সো এটা ব্যাখ্যা করতে গেলে পুরো একটা ভিডিও তৈরি করতে হবে, জাস্ট আপনাদেরকে বলবো এই ওষুধটা প্রয়োগ করবেন। তারপরে এই যে দেখতেছেন কসমেক্স প্লাস, যে ঔষধটার সাথে আমার মনে হয় বন্ডিং অনেক দিনের এবং আমার মনে হয় এটা অনেক হেল্পফুল একটা ঔষধ। এই ঔষধটা আপনারা যে প্রচুর ঠান্ডা হচ্ছে, দেখা যাচ্ছে যে লাইজোভিটটা সকালবেলা দিলেন, ঠিক বিকালবেলা আপনি কসমেক্স প্লাস দিলেন, যদি মনে হয় প্রচুর পরিমাণে ঠান্ডা চলতেছে, এটা ঠান্ডাজনিত যত সমস্যা আছে সবগুলোর সমাধান আমার মনে হয় এই ঔষধটা আপনাদেরকে দিয়ে থাকবে। সো এরকম ইম্পর্টেন্ট একটা ঔষধ। সো আপনারা যেদিন বাচ্চা ফুটা থেকে শুরু করে ঠিক আপনার 4 দিন 5 দিন টানা আপনারা এই ওষুধটা দিবেন। কারণ কসমেক্স, লাইজোভিট এই ওষুধগুলো যে এত গুণাবলী আসলে বলে শেষ করা যাবে না, কিন্তু লাইজোভিট ওষুধটা নিয়ে আমি একটা ফুললি ভিডিও তৈরি করব, কারণ আমার কাছে মনে হয়েছে এই ওষুধটা অনেক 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 মানে অনেক হেল্পফুল একটা ঔষধ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বটবটি, বটবটি আমি বলছি সারা বছর আপনারা খাওয়াতে পারবেন। আর বটবটি হচ্ছে একটা উদ্ভিজ্জ প্রোটিন, পিঁপড়ের ডিম যেমন প্রাণজ প্রোটিন, এটা কিন্তু উদ্ভিজ্জ প্রোটিন। আর আমাদের শীতকালে কিন্তু প্রোটিনেরই দরকার। তো আপনারা পারলে প্রতিদিন একটা দুইটা করে দিবেন, মানে জোড়া প্রতি দুইটা করে দিবেন, একজনের একটা করে দিবেন। সো এই জিনিসটা আমার মনে হয় পাখির যখন শীতকালে বাচ্চা হবে এই খাবারগুলো প্রোভাইড করবেন, যেগুলো হচ্ছে এই যে সিড মিক্সের বাইরে, অর্থাৎ এই যে আপনারা এখন যে দেখতেছেন সিড মিক্স, সিড মিক্স তো এটা নিয়মিত খাবার, এদের দিতেই হবে, এটা খেয়ে ওরা বেঁচে থাকে। কিন্তু এরপরেও কিন্তু ওদের এক্সট্রা খাবারের দরকার, আর ওই এক্সট্রা খাবারটা আমি যেগুলো প্রথমের দিকে বললাম। এখন শীতকালে আসার পরে কিন্তু এই সিড মিক্সেরও চেঞ্জ আসে, যেমন গরমকালে চেঞ্জ আসে, শীতকালে যেগুলো চেঞ্জ আসবে সেটা হচ্ছে নাম্বার 1, এই যে দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ার সিড, এটা কিন্তু একটা দানার যদি ওর একটা পাখি খেতে পারে, এই কিন্তু পাখির শরীর গরম করতে হেল্প করবে। পাখির বাচ্চাকে নিয়ে যে প্রোভাইড করলে পাখির বাচ্চারও শরীর গরম থাকবে। মানে আল্লাহর রহমত, আমি যেটা বলবো যে অনেক সময় শীতকালে যেটা হয়, বাচ্চা হেলথ বিল্ড আপ হতে চায় না, বা পাখির যে একটু স্বাস্থ্যবান হবে সেগুলো হবে না। তখন যদি আপনার এই যে তেলাক্ত টাইপের খাবারগুলো ওদের বাবা মাকে দেন, ওদের বাবা মাও সুস্থ থাকবে এই ঠান্ডার মধ্যে। কারণ এই শীতের মধ্যে যেটা করতে হয়, দেখা গেল যে ওদের বাচ্চাগুলো, আমি যতটুকু জানি 1 থেকে 7 দিনের বাচ্চা যখন বোর্ডার করে, ওরা শরীর থেকে 37 ডিগ্রি তাপমাত্রা প্রয়োগ করতে হয়, এবং 1 থেকে 18 দিন যে পাখির বাচ্চা ফুটাতে হয় তখনও কিন্তু ওদের 37 ডিগ্রি শরীর থেকে প্রোভাইড করতে হয় বা ওই এফোর্টটা দিতে হয়। এখন পাখির ঘরের তাপমাত্রায় আমার 17, 18, 14, 15, সেই জায়গায় যখন 14, 15-র সাথে বা 17ই ধরলাম, 17-র সাথে আরও 20 অ্যাড করতে হচ্ছে, শরীর থেকে প্রয়োগ করতে হচ্ছে। তাহলে ভাবেন যে ও শরীর থেকে কী পরিমাণে ঘাটতিটা তৈরি হচ্ছে। আর এই ঘাটতি থেকেই কিন্তু পাখিটা আস্তে আস্তে অসুবিধা মানে অসুস্থতা হতে শুরু করবে বা ডিম তাপ দিতে চাবে না। এখন আমার অ্যাভেলেবেল একটা রিপোর্টে শুনতে হচ্ছে যে ভাইয়া আমার পাখিটা আর 2 দিন হলে বাচ্চা ফুটতো, কিন্তু এখন আর তাপ দিতে চাচ্ছে না, আমার পাখিটা বাচ্চা ফুটেছে আর তাপ দিতে চাচ্ছে না। কারণ হচ্ছে ভাই ও এফোর্টলেস। ওই জন্য আপনারা এই খাবারগুলো তাদেরকে প্রোভাইড করেন। তার পাশাপাশি আমি যেটা বলবো যে এই যে যেভাবে একটা কাউন্সেলিংয়ের মধ্যে রাখলাম, সিদ্ধ ডিম, পিঁপড়ার ডিম, যা A to Z প্রথমের দিকে দেখালাম, ওই অনুযায়ী আপনারা যদি ইনশাল্লাহ কাউন্সেলিং করতে পারেন, আশা করি আপনারা এখান থেকে ভালো রেজাল্ট পাবেন এবং শীতে আপনাদের পাখির বাচ্চা হলেও টেনশনের কোনো কারণ নাই। আর আমিও কিন্তু আমার পাখিগুলোকে এইভাবেই খাবার দিচ্ছি, এইভাবেই যত্ন নিচ্ছি। জানি না আসলে আপনাদের ভিডিওগুলো আমার কেমন লাগতেছে, আমি জানি না। এই শীতের মধ্যে আমি কিন্তু আমার ব্লগ টাইপের ভিডিওগুলোকে কনভার্ট করে আমি দিচ্ছি, কারণ এই শীতের মধ্যে আপনাদেরকে যত দ্রুত পারা যায় রিকভারি করার, এই জন্য কিন্তু আমি এই ইনফরমেশনগুলো ভিডিওগুলো দিচ্ছি। ইনশাল্লাহ কাল পরশু থেকে আবারও ব্লগ ভিডিওগুলো দেখতে পারবেন। জানি না আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আর যদি খারাপ লাগে সেটাও বলবেন, আর উপকারে লাগলে সেটাও বলবেন, আর বেশি উপকারে লাগলে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।